গরম যে বেশি, কি গরম আইছে, গরমে সব এমন আছে।
আমি কি আছি না গেছি গা? ভাই, আমি আছি, আছি।
ভাই, আছি, আছি, আছি।
আছি। এই রোদ উঠছে ভাই, বাগান কি কইরা দেখাম, কাঁঠাল পাহে না।
কাঁঠাল তো এই বাজার বালা আছে, না কাঁঠাল পাকলে তো দাম মে বাঁচতা।
পাকতো না, পাকতো না অনেক।
আরে, কেডা? এই দুই দেড় ব্যাটারি, দেড় ব্যাটারি দি বেহারি না? আমার বাড়ি গেছিল 2500 টাকার কাঁঠাল কো 1300 টাকা। আজকে এগোরে একটা শিক্ষা দিয়ে দেম, কাঁঠাল কিনা এম তুমরে। মেনু বে ঠান্ডার মধ্যে বে কি আলাপ আলোচনা করতাছো, বাগ দেহ, আজকে শিক্ষাটা দে। রাখো, ব্যবস্থা করতাছি।
দেখুন আলম ভাই, গাছটির মধ্যে কি সুন্দর কাঁঠাল আছে। ভাই, এই বাগটা যদি দিত, ওই যে উত্তর পাড়া শুক্র আলীর বাগটা, এবার কিন্তু ব্যবসা আছেন বালা।
বালা, এবার বাজার বালা আছে, তো ব্যস্ত
কামটা যে করলাম।
তুমি করে ভয়া। বেরিয়েছো।
গরম যে বেশি, কি গরম আইছে, গরমে সব এমন আছে।
কত কাঁঠাল ভাঙে না।
হ্যাঁ।
কাঁঠাল ভাগতে আছে, কাঁঠাল ভাগতেছে না। বাঘ ঠিকই কিনছি, কিন্তু হেই বাঘটা লই পারলো, খুব কাম হচ্ছে।
হ্যাঁ, বাঘ ব্যবসা হইতে পারলা, হ্যাঁ, আর বাঘটা লইতারলে।
অনেক কি কাঁঠাল আছে।
দিল না তো, বুঝলো না আসলে।
অল্প কয়টা টেহা লাগিয়া দেনা আঙ্গরে। কেমন কারবার।
মানুষ কিপটা শেষ কিপটা, এটা কি বেলাই মাঝে বাঘটা এটা?
কেডা জানে, 500 টেহা লাগে আঙ্গরে বাঘটা দিল না, এটা কাম হলো। ঠিক আছে?
আচ্ছা।
বল, বল, আল্লাহ ভরসা।
বুঝলে।
হ্যাঁ। তুই, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে ভাই, ইস, এ রে তো বড় বুম্মা লোকেরা, বাবা রে বাবা। আমি কি আছি না গেছি গা? ভাই, আমি আছি, আছি।
ভাই, আছি, আছি, আছি।
আছি।
বুম মারছে না তো এটা?
বুম মারছে না?
বুম মারছে না, বুম থাকলে তো আজকে মরে যেতাম আমরা।
ভাবছি ভাই কি, বাবা রে বাবা রে, কি বুমটা মারলো এনো?
না, না, বুম মারছে না। এনো কি কুন্ডামি করছে?
কুন্ডামি করছে?
এই যে অবস্থা। এই যে, এই যে, এই যে, এই যে।
ও, এইটা?
এই যে, এই যে। এনে একটা ফুটকা তো হইছে, ফুটকি তোলে, পাতা তোলে, ফুটকা দাও, ফুটকা ফুটাইছে।
আমি আর ভাবছি বুম মারে আমার উড়ে আছে। হাই, হাই রে, সব
বুম মারলে তো উড়ে যেতে শেষ হয়ে যেতাম, এই দিন ওই যে অবস্থা, এই যে।
রে, এই যে তখন ছিল মিলা, এই কুন্ডামিটা হলো কেডা? হাই।
এই কামটা করছে কেডা? হ্যাঁ?
দেখতাম না কি রে।
আজ উড়ুন দি আজকে বাউ করাম এটা। বাউ। এই লোকটা কেডা না, কে কোন বারে এটা? কুন্ডামিটা করবো? সাইড করে খবর লেখা
দেখ চলো, দেখ চলো।
ঠিক মতন শিক্ষাটা দিয়ে দিছি, হ্যাঁ? যে একটা ভরা দিছি, এরম ভরা পড়ছে, শালা কর কম্বল মম্বল একবারে গেছে, শালা রানি এদিকে আইতেছে আমারে বিচারবার লেগে, হ্যাঁ? আমি আগে যাই গিয়া কাম করি।